একটু খোলামেলা দৃশ্যে না অভিনয় করি, কেন কিসের জন্য দর্শক আসবে? পোশাক নিয়ে অনেক বিতর্ক আছে, যেটা হচ্ছে যে ওখানে কিন্তু সিকোয়েন্স কিংবা গল্পে আছে আমি ব্যাংককে বড় হই। আপনারা সবাই জানবেন যে যারা ব্যাংককে বড় হয় তারা কিন্তু খোলামেলা ড্রেসই পরে। তো আমি যে কয়টা ড্রেসই পরেছি খোলামেলা কিংবা শর্ট ড্রেস, সেটা কিন্তু আমার ক্যারেক্টারে ছিল। আর একটি সিকোয়েন্সও কিন্তু অড লাগে নাই, একটি সিকোয়েন্সের ড্রেসও কিন্তু অড ছিল না, দৃষ্টিকটু ছিল না। হ্যাঁ, যার দরুন কিন্তু ফায়ার ছবিটা ব্যবসা সফল হয়েছে। মোহাম্মদ হোসেনের নিজের মুখে বলা, আমাকে বলেছে সে, এই পলি হচ্ছে আমার লাক, একে দিয়ে আমি 10 কোটি টাকা ইনকাম করেছি। তো ফিল্ম ক্লাবের ইলেকশনের দিন যখন তার সাথে আমার দেখা হয়েছিল, তখন সে ওখানে আমাদের সেক্রেটারি নিপুণও ছিল, তার সামনেই কিন্তু কথাগুলি সে বলেছে যে এই পলি হচ্ছে আমার লাক, একে দিয়ে আমি 10 কোটি টাকা ইনকাম করেছি। তার আগে যে 3টা 4টা মুভিতে সে ভরাডুবি হয়েছে, তার কোনো পুঁজি তার ছিল না। সে চিন্তাই করছিল যে তার যে অফিস ছিল সেটা সে বন্ধ করে সে আর মুভি করবে না, কারণ তার তো পুঁজিই নাই, তার তো সমস্ত টাকা শেষ। কিন্তু এই ফায়ার দিয়ে সে কিন্তু ঘুরে দেয়। মনে হয় না যে আসলে ফিল্ম মানেই কিন্তু বাণিজ্যিক একটা বিষয় থাকে। আমি যখন আমার ছবিটা তো হলে মানুষ টিকিট কেটে এসে দেখবে, তো সেখানে যদি আমি একটু কমার্শিয়াল না করি কিংবা একটু খোলামেলা দৃশ্যে না অভিনয় করি, কেন কিসের জন্য দর্শক আসবে? ওটাই কিন্তু ড্রেস আপ যদি দেখেন যে সবাই কিন্তু মডার্ন একটু এক্সেপশনাল ড্রেস আপ পরছে, সেটা নোরা ফাতেহা বলেন, দীপিকা বলেন। একটি চিত্রায়নে ছিল ড্যান্স ডিরেক্টর আমাদের মাসুম বাবুল, এবং ড্রেসটিতে আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন যে অনেকবার চেঞ্জ হয়েছে। আমাকে ঘোড়ায় চড়ানো হয়েছে, আমাকে প্যারাসুটে ওই আকাশে ওড়ানো হয়েছে, হ্যাঁ, কেউ বলে চাইনিজ, আমাকে চাইনিজ সাজানো হয়েছে, কেউ বলে জাপানিজ। মনে হয় যে এইরকম ফিগার আর এইরকম ড্রেস আপ পরা কোনো আজ অব্দি কি এসেছে ইন্ডাস্ট্রিতে, এত অ্যাট্রাকটিভ কিংবা এত সুন্দর ফিগারের? আমি তো মনে করি, আমি তো চোখে পড়ে না আমার। প্যারাসুটে যখন আমাকে উঠিয়েছিল, আমি ভয় পাচ্ছিলাম না। আমার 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 মানে কি বলবো যে এক্সট্রা একটা এক্সপেরিয়েন্স নিব, আমি আকাশে উড়বো, হ্যাঁ, আমার একটুও ভয় লাগছিল না। তো আমি শটটা শেষে যখন আমার প্যারাসুটটা বিচের পাড়ে নামলো, আমি বললাম কি এত তাড়াতাড়ি নামালেন কেন?
আমি জীবনেও ঘোড়ায় চড়িনি। তো সে বলতেছে উঠছি, আমি ভয়ে ভয়ে উঠছি। তো ভাইয়া কিন্তু, হোসেন ভাই কিন্তু একটি কথা বলছিল যে পলি পারবে, তুমি সাহস রাখো। আমি সাহস রেখেই অভিনয়টা করেছিলাম। এবং ভাই যখন শর্টগুলি ওকে করছিল তখন একটা ক্লাব, আরে ফুল ফুল একটা ফুল, ভাই তুই যে কি হবি না, তুই একটা কিছু হয়ে যাবি দেখিস। ধরেন যারা মিস ইউনিভার্স হয়, তারপরে যারা সুন্দরী ওয়ার্ল্ডে যারা সুন্দরী প্রতিযোগিতা, তাদের কিন্তু বিকিনি পরতে হয়, তাদের অনেক মানে একটু খোলামেলা ড্রেস আপ করতে হয়। আমিও কিন্তু ওটার জন্য হয়তো বা শুটিংগুলি করানো হয়েছে, কিন্তু এটা ওইটা যে ওই সিকোয়েন্সটাতে জোড়া লাগাবে ওটা আমি জাস্ট বলবো যে অতটুকু না করলেও পারতো।
আপনি যখন
পরিবার তো জানেই যে এটা ক্যামেরা, এটা মেকি একটা জিনিস, এটা একটা ফলস জিনিস, এটা একটা প্রফেশন, এটা এক সময় ওই ক্যামেরা পর্যন্তই। বাইরের জগৎ নেশা নেই, আমার বাইরে আড্ডা নেই, কেউ বাংলাদেশে বলতে পারবে না যে আমি সুগার ড্যাডি মেনটেন করেছি কিংবা আমি বাইরে আড্ডা দিয়েছি। I am মানে অনেক জায়গায় আমি শুনেছি যে হিরোইনরা অনেক আড্ডায় যায়, পে করলে তাদেরকে পাওয়া যায়, এরকম কোনো ব্যাড রেকর্ড তো আমার পলির নাই। সো 2000-এ সুন্দরী প্রিয়জন সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হই, রহমান ভাইয়ের ম্যাগাজিন প্রিয়জন। সেখানে আমার ইন্টারভিউটা নেয় হচ্ছে মরহুম আওলাদ ভাই, এবং তখন আমাকে এসে জিজ্ঞেস করেছিল যে তুমি কি হতে চাও, তুমি তো একটা স্তর পার করে এসেছো, সুন্দরী প্রতিযোগিতায় তুমি চ্যাম্পিয়ন হয়ে গেছো, তুমি যে সুন্দরী সেটা পরীক্ষিত হয়ে গেছে, কিন্তু এখন তুমি কি করতে চাও? আমি এক কথাই বলেছি, আমি মুভি করতে চাই, ফিল্ম করতে চাই। কেন ফিল্ম করবা কেন? তুমি মিডিয়াতে যাও, নাটক করো, টিভিসি করো, আমার অনেক বন্ধু বান্ধব আছে। আমি বলছি না ভাইয়া, আমি মুভি করতে চাই। আচ্ছা তুমি মুভি করবা, আচ্ছা দেখি কি করা যায়। তো তার এক কি দুই দিন পরে দেখলাম যে, তখন আমি মোহাম্মদ হোসেনকে চিনি না, হোসেন ভাই আসলো, হ্যাঁ আমাকেও ডাকলো সে পল্টন, ওখানে আমাকে ইনভাইট করলো। ছোট্ট পলি, আমি একদম চিকনা চুকনা একদম পিচ্ছি পলি। তো আমি সেখানে গেলাম, হোসেন ভাই আমাকে দেখলো, আমি জানি না সে আমাকে দেখে কি ফিল হলো, তার কি চোখ আমার উপর পড়লো, সে আমাকে বসে থেকেই আমাকে সাইনিং মানি দিয়ে দিল। শুধু বলল যে তোমার হেলথ খুব শুকনা, তোমাকে আরেকটু গ্রো করতে হবে। আচ্ছা হবে, দেখি আমি তোমাকে এই হেয়ার টেয়ার সেট করে একটা অন্যরকম লুকসে আনবো। তো আমাকে সে যে টাকাটা দিয়েছিল, সাইন করা টাকা, ওই টাকাটা কিন্তু সে আমাকে দিয়ে বলেছিল যে এই টাকাটা কিন্তু তুমি খরচ করবা না, এটা রেখে দিবা। তো টাকাটা আজও আমার কাছে আছে। এভাবেই আসলে আওলাদ ভাইয়ের সহযোগিতায় আমার ফিল্মে আসা, ফায়ার ছবিতে সংযুক্ত হওয়া।
প্রথম
Poly, don't worry.
I'm all right.
Makeup দেওয়া হলো, ল্যাশ ট্যাশ পরিয়ে একদম চুল টুল সেট করে। আমার মনে আছে যে হোসেন ভাই বলছে যে মেয়েটাকে তো বাঙালি লাগছে না, পুরো কোরিয়ান নাহলে ফরেনার, এই তুমি তো এই ফরেনারদের সাথে পুরো মিশে যাচ্ছ। তো আমি নিজেও ফিল করছিলাম যে আমার ফিগার গেট আপ অনেকই সুন্দর লাগছিল। তো প্রথম দিন আমার সিকোয়েন্সটা ওরকম বড় কিছু ছিল না, বড় সিকোয়েন্স ছিল না, আর ছোট্ট একটা শর্ট ছিল। মান্না ভাই একটা স্যাড সং করবে আর আমি গাছের আড়াল থেকে বের হব। তো আমি প্রথম থেকেই ওকে হয়েছিল।
ভালোবাসা যেন দুটি নয়নের
এই যে আমার সাথে অভিনয় করবে, সাইন করছে অ্যাজ এ কো আর্টিস্ট হিসাবে, এটাই তো কল্পনার বাইরে ছিল। এটা তো আমি চিমটি কেটেছি অনেকবার, আসলে কি সত্য হতে যাচ্ছে, মান্না ভাই আমার সাথে কাজ করবে, মান্না ভাই
সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ।
মানে শুটিং স্পটে আমার মাই অপলক দৃষ্টিতে মান্না ভাইয়ের দিকে তাকিয়ে থাকতো। মান্না ভাই যখন আমাকে দেখে তখন বলে যে এত পিচ্চি মেয়ে, এই শুনো, এই মান্না ভাইয়ের এই কথাটা আমি আরো কয়েক জায়গায় বলেছি যে সঠিক সময় বিয়ে করলে আমার তোমার মতো একটা মেয়ে থাকতো তোমার বয়সের। আচ্ছা, তোমার সাথে অ্যাডজাস্ট করতে গেলে আমাকে কি করতে হবে, আমার হেয়ার কাট চেঞ্জ করতে হবে। আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন ফায়ারে কিন্তু তার হেয়ার কাটটা অন্যরকম ছিল। নর্মালি সে হয়তো বা অন্য অন্য ছবিতে চুলটা একটু বড় করে কিংবা পট চুল পরে, এই ছবিতে কিন্তু বরঞ্চ সে চুলটা ছোট করেছে এবং পুরো পুরো ক্লিন শেপ ছিল তার। হ্যাঁ, ড্রেস আপটাও কিন্তু একটু ইয়াং বেস ছিল। আর সব থেকে সহযোগিতা যেটা, সে তখন তো আমি আনকোরা নতুন একটা সবে মফস্বল থেকে ঢাকায় এসেছি, আমি কিছুই বুঝি না, কিছুই জানি না, এরকম একটা মেয়ের সাথে যে সে অভিনয় করতে রাজি হয়েছে, এটা তো আমার জীবনের সব থেকে বড় পাওয়া, যে এত বড় একটা সুপারস্টার আমার সাথে অভিনয় করতে অ্যাগ্রি হয়েছে, এটা আমি বলে বোঝাতে পারবো না এই আনন্দের কথা।
Poly.
ছবিতেই তার প্রেমে পড়াচ্ছিলাম। আমি যখন পাশাপাশি বসে মানে বিভিন্ন স্পটে স্পটে যেতাম, তখনই আমি তার এতটাই আসলে মানে ভালো লাগতো তার সাথে, আমি অরিজিনালি তার প্রেমে পড়ে গেছিলাম। কিন্তু আসলে প্রেমটা তো ওটা তো সত্য হওয়ার নয়, তবে ক্যামেরাতে মনে হয় যথেষ্ট ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি এবং সার্থকও হয়েছে তার সাথে প্রেমের অভিনয়টা।
মানে মনে
কাজ করতো, পাশাপাশি বসে যখন যেতাম আমি না মানে কি বলবো যে খালি তাকাতাম, মানে সে তো ঘুমাতো, সে তো আমার পাশে পাশে ঘুমাতো, কারণ তখন তো সে রানিং, সে অনেক কাজ করে, আমি তো রানিং না। ওই যে ফিলিংসগুলি তাকাতাম, দেখা গেল যে আমি দূরে চেয়ারে বসেছি, সে কি করছে ওইটা অপলক দৃষ্টিতে দেখতাম। মান্না ভাইয়ের কথা বলার না, প্রথম হিরো অন্য।
সময় যেন মরণ আমার, এই না হৃদয় জুড়ে নেমে।